প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। এই ভিডিওতে আমি পরিমাপের একক নির্ণয় দেখাবো, অর্থাৎ এক একক থেকে কিভাবে অন্য এককে নিয়ে যাইতে হয়। যেমন ধরুন কিলোমিটার থেকে মিটারে নিয়ে যাওয়া বা মিটার থেকে কিলোমিটার, হেক্টোগ্রাম থেকে সেন্টিগ্রাম, লিটার থেকে মিলিলিটার, এরকম এক একক থেকে অন্য এককে কিভাবে নিয়ে যাইতে হয় এগুলো আমি খুব সহজভাবে একটি সেন্টেন্সের মাধ্যমে, অর্থাৎ একটি বাক্য মুখস্থ করলে আপনারা আশা করছি সব ধরনের একক নির্ণয় করতে পারবেন। পরিমাপের একক এক একক থেকে অন্য এককে নিয়ে যাওয়া কিভাবে নিয়ে যাইতে হয় এগুলা না জানার কারণে আসলে প্রত্যেকেরই পরিমাপ অধ্যায়টা কঠিন লাগে। আপনারা যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে প্রত্যেকেরই পরিমাপের একক নির্ণয় আর কোনো ঝামেলা থাকবে না। পরিমাপের একক নির্ণয় যদি আপনারা শিখে যান তাহলে আপনাদের পরিমাপ অধ্যায়টিও খুব সহজ মনে হবে। চলুন তাহলে শুরু করা যাক। যে বাক্যটি মুখস্থ করলে খুব সহজেই পরিমাপের একক নির্ণয় করা যাবে সেটা হচ্ছে কিলাইয়া হেকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। এই বাক্যটি সবার মুখস্থ করতে হবে এবং এটা কঠিন কিছু না। এটা যদি কোনো মানে কেউ যদি তিনবার পড়ে বাক্যটি, আমি আশা করছি তিনবারের মধ্যেই মুখস্থ হয়ে যাবে, একটু মনোযোগ সহকারে যদি পড়া হয়। যে কিলাইয়া হেকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে, কিলাইয়া হেকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। এখন কোনটার মানে কি? কিলাইয়া মানে কি? কিলাইয়া এর অর্থ হচ্ছে যে কিলাইয়া মানে হলো কিলোমিটার, আমি কিমি লিখছি, তারপর কিলোগ্রাম, তারপর কিলোলিটার, কিলোলিটার। তাহলে কিলাইয়া মানে কি? কিলাইয়া অর্থ হচ্ছে কিলোমিটার বা কিলোগ্রাম বা কিলোলিটার, অর্থাৎ মিটারে হিসেব করলে কিলাইয়া মানে হবে যে কিমি, এবং গ্রামে হিসেব করলে কিলোগ্রাম হবে, এবং লিটারে হিসেব করলে কিলোলিটার হবে। এবার হেকাইয়া মানে কি? হেকাইয়া অর্থ হচ্ছে, আমি পাশাপাশি লিখছি, এই যে মিটার তো হেক্টোমিটার, হেক্টোমিটার, তারপর হেক্টোগ্রাম, হেক্টোগ্রাম, তারপর যে হেক্টোলিটার, হেক্টোলিটার। এগুলা কিন্তু সিরিয়ালি শিখতে হবে। কিলাইয়া, তারপর হচ্ছে হেকাইয়া। কিলাইয়া মানে কিলোমিটার বা কিলোগ্রাম বা কিলোলিটার, হেকাইয়া মানে হেক্টোমিটার বা হেক্টোগ্রাম বা হেক্টোলিটার। তারপর এই যে ডাকাত, ডাকাত মানে হচ্ছে ডেকা, ডেকামিটার বা ডেকাগ্রাম বা ডেকা লিটার। এবার আস আসলো মারিলে। তাহলে মারিলে মানে কি? মারিলে মানে হচ্ছে মিটার, এই যে মিটার, তারপর এটা হচ্ছে মিটার, গ্রাম, লিটার। মারিলে আমরা ম দিয়ে মনে রাখবো মিটার, তারপর গ্রামটা হচ্ছে গ্রাম এবং লিটারটা হচ্ছে লিটার। তাহলে এবার দেখো দেখি দেশে, দেশে মানে কি? দেশে মানে হচ্ছে ডেসিমিটার, ডেসি মিটার, ডেসি গ্রাম, তারপর হচ্ছে ডেসি লিটার। তাহলে আমরা কিলাইয়া, হেকাইয়া, ডাকাত, মারিলে, দেশে, এই যে এগুলো শিখলাম, দুইটা বাকি আছে, শান্তি এবং মিলিবে। এই দুইটার মানে কি? শান্তি মানে হচ্ছে, আমি এদিকে দেখিয়ে দিচ্ছি যে শান্তি মানে হচ্ছে সেন্টি, সেন্টিমিটার, তারপর সেন্টি গ্রাম, তারপর সেন্টি লিটার। তাহলে আরেকটা আছে মিলিবে। আমি মিলিবে মানে আমি টেনে এদিকে নিচে দেখাচ্ছি, এগুলো যদি ঘর করে দেই তাহলে এই যে মিলিবে মানে হচ্ছে মিলিলিটার, আরেকটা হচ্ছে মিলিগ্রাম, মিলিগ্রাম, এবং আরেকটা হচ্ছে এটা হচ্ছে মিলিমিটার, মিটার ধরলে মিলিগ্রাম, মিলি মিলিলিটার। আশা করি তোমরা বুঝেছো, আপাতত একটু বুঝেছো। এখানে আমরা প্রথমত এই যে এই বাক্যটার কোনটার মানে কি দেখব। কিলাইয়া মানে হচ্ছে তিনটা অর্থ বোঝায়, একটা হচ্ছে কিলোমিটার, একটা হচ্ছে কিলোগ্রাম, আর একটা হচ্ছে কিলোলিটার, অর্থাৎ মিটার, গ্রাম, লিটার দিয়ে আমরা সবকিছু হিসেব করব। এখানেই কিন্তু সবগুলো একক চলে আসছে। তাহলে হেকাইয়া মানে কি? হেকাইয়া মানে হলো হেক্টোমিটার, হেক্টোগ্রাম, হেক্টোলিটার। ডাকাত মানে ডেকামিটার, ডেকাগ্রাম, ডেকালিটার। মারিলে অর্থ হচ্ছে মিটার, গ্রাম, লিটার।
দেশে মানে হচ্ছে ডেসিমিটার, ডেসিগ্রাম এবং ডেসিলিটার। শান্তি মানে হচ্ছে সেন্টিমিটার, সেন্টিগ্রাম অথবা সেন্টিলিটার। তারপর মিলিবে মিলিমিটার, মিলিগ্রাম বা মিলিলিটার। এই যে এখন কথা হচ্ছে, এই যে একক, এক একক থেকে অন্য এককে কিভাবে নিয়ে যাব আমরা। এখন কোনো একটা একক যদি কিলোমিটারে থাকে, এটাকে যদি আমরা হেক্টোমিটারে নিতে চাই, তাহলে একটু খেয়াল করে দেখি তোমরা, এখানে আমরা বাম পাশ থেকে ডান পাশে যাব, কিলোমিটার থেকে হেক্টোমিটারে যাব। এখানে উল্লেখ একটা কথা উল্লেখ করতে হবে, সেটা হচ্ছে যত আমরা ডান পাশে যাব তত মান কমবে। কিলোমিটারের চাইতে হেক্টোমিটার অবশ্যই মান কম এবং ডেকামিটার আরো কম, মিটার আরো ছোট, তারপর ডেসি ডেসিমিটার আরো ছোট, সেন্টিমিটার আরো ছোট, মিলিমিটার আরো ছোট। অর্থাৎ আমরা যত ডানে যাচ্ছি ছোটতে যাচ্ছি। বাম পাশ থেকে থেকে যদি আমরা আবার সরি ডান পাশ থেকে যদি বাম পাশে আসি, অর্থাৎ এই পাশ থেকে, যেমন দেশে, দেশে মানে হচ্ছে ডেসিমিটার, ডেসিমিটার থেকে যদি আমরা এই যে মারিলে আমরা যদি মিটারে আসি, তার মানে ছোট থেকে বড়তে আসছি। মিটার থেকে ডেকামিটার, ছোট থেকে বড়, এটা আরো বড়, এটা আরো বড়, এভাবে এভাবে। তাহলে বাম পাশে যা, এই যে ডান পাশে যাওয়া মানে হচ্ছে ছোটতে যাচ্ছি এবং ডান পাশ থেকে বামে আসা মানে হচ্ছে বড়তে আসছি। তাহলে এই যে এই বাক্যটির আমরা যত ডান দিকে যাব তত আমরা দশ করে করে গুণ করব। যদি আমরা এদিক থেকে এদিকে যাই, গুণ করব কত? দশ গুণ। যেমন কিলোমিটার থেকে আমরা হেক্টোমিটারে গেলে, যেমন কিলোমিটার যদি এক কিলোমিটার থাকে, তাহলে এক কিলোমিটার সমান সমান কত হেক্টোমিটার হবে? এক কিলোমিটার সমান সমান এদিকে অবশ্যই দশ গুণ হবে। তাহলে এক কিলোমিটার সমান দশ হেক্টোমিটার, অর্থাৎ দশের সাথে এক এক গুণ করলে দশ হেক্টোমিটার। তারপর ডেকামিটারে গেলে দুইটা দশ গুণ হবে, যেহেতু এই যে এক গড় দশ আরো এক গড় দুইটা দশ, তাহলে তাহলে কত? দুইটা দশ মানে একশো, তাহলে দশ দশে একশো। এবং মিটারে যাওয়া মানে কত? তাহলে একটা দশ, দুইটা দশ, তিনটা দশ, তাহলে এদিকে আরো একটা দশ, তিনটা দশ, তার মানে কিলোমিটার থেকে মিটারে যাওয়া মানে কত? তিনটা দশ গুণ তিনটা দশ মানে কত? এক হাজার, তার মানে এক কিলোমিটার সমান এক হাজার মিটার। তারপর মিটারের পর হচ্ছে যে ডেসিমিটার, তাহলে কিলোমিটার সমান কত ডেসিমিটার? তাহলে এদিকে এটা যেহেতু এক দশ দুই তিন চার, তার মানে এদিকে আরো একটা দশ, তার মানে কত হয়? এক হাজার। এটা হয় এক হাজারের সাথে যদি আমরা আরো একটা শূন্য দেই তাহলে হয়ে যাবে দশ হাজার। এই যে এক দিয়ে একটা দুইটা তিনটা চারটা শূন্য, তার মানে দশ হাজার, তার মানে এক কিলোমিটার সমান দশ হাজার ডেসিমিটার। পক্ষান্তরে অর্থাৎ বিপরীত ক্রমে আমরা যদি ডেসিমিটার থেকে যদি হেক্টোমিটার আসি বা মিটার থেকে ডেকামিটার আসলে দশ ভাগ হবে। যত আসবো মানে ছোট থেকে যত বড়তে আসবো তত দশ দিয়ে দিয়ে ভাগ হবে। যেমন মিটার থেকে যদি আমরা ডেকামিটারে আসি একটা দশ ভাগ হবে, ডেকামিটার থেকে হেক্টে যে মিটার থেকে হেক্টোমিটার আসলে দুইটা দশ ভাগ হবে, মিটার থেকে এই যে কিলোমিটার আসলে তিনটা দশ ভাগ হবে। একটা দশ দুইটা দশ মানে কি? এই যে একটা দশ মানে হচ্ছে একটা দশ, দুইটা দশ মানে হচ্ছে একশো, দশ দশ একশো, তিনটা দশ মানে হচ্ছে এক হাজার, চারটা দশ মানে দশ হাজার। এইভাবে এইভাবে মানে দশগুলা গুণ। যেমন চারটা দশ ভাগ হবে মানে চারটা দশ মানে হচ্ছে দশ হাজার ভাগ, তিনটা দশ ভাগ হবে মানে তিনটা দশ মানে এক হাজার ভাগ। তাহলে আশা করি তোমরা এই যে এককগুলো এখন বুঝে নিয়েছো। এখন আমি একটু উদাহরণ দিব যে কিভাবে এক একক থেকে অন্য এককে নিতে হয়। আমি খুব সহজ যেগুলো সবাই বোঝো এরকম একটা থেকে শুরু করি, যেমন কিলোমিটার। আশা করি তোমরা যেগুলোর অর্থ বুঝে নিয়েছো। যদি খাতায় নোট করে নাও তাহলে কিন্তু এই যে আমি এখন মুছে দিচ্ছি, মুছে দিলে সমস্যা হবে না। তাহলে আমি এখন এই যেগুলো মুছে দিচ্ছি, তোমরা আশা করি কোনটার অর্থ কি বুঝে নিয়েছো। এখন এখন যদি আমি লিখলাম এক কিলোমিটার সমান কত মিটার, সাধারণত এটা সবার মুখস্থ আছে, তবে আমরা এখানে যদি হিসেব করি এক কিলোমিটার, কিলোমিটার কত, এই যে কিলাইয়াতে কিলো আছে, তার মানে মিটার কোথায়? এক দশ, দুই দশ, তিন দশ, এখানে হচ্ছে মিটার। তাহলে তিন দশের মধ্যে হয় কত? তিন দশে হচ্ছে এক, দুই, তিন দশে হচ্ছে এক দিয়ে তিনটা শূন্য, এক হাজার। তার মানে এক কিলোমিটার সমান কত হবে? এক হাজার মিটার। যদি আমরা এক মিটার সমান কত কিলোমিটার যদি বলতাম, তাহলে এক মিটার সমান কত হয়? অবশ্যই এক মিটার। তারপর কিলোমিটার যেহেতু ডান পাশ থেকে যেহেতু বাম পাশে আসছে আমরা, অর্থাৎ ছোট থেকে বড়তে অবশ্যই ভাগ হবে। কয়টা ভাগ? এই যে এখান থেকে একটা আসলে দশ, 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 তিনটা দশ ভাগ হবে। তিনটা দশ মানে হচ্ছে এক হাজার, অর্থাৎ এই যে এক, এক ভাগ এক হাজার, এরকম সমান সমান আমরা চাইলে এটা ইয়া করতে পারি এক শূন্য শূন্য দশমিক, তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য এক কিমি অর্থাৎ কিলোমিটার। এরকম প্রতিটা বিষয় এরকম বের করা যাবে। তোমরা চাইলে হেক্টোমিটার থেকে মিটারে নিয়ে যেতে পারো, বা মনে করো যে হেক্টোগ্রাম থেকে মিলিগ্রাম, মিলিগ্রাম, এরকম এক একক থেকে এখন অন্য এককে খুব সহজেই নিয়ে যাইতে পারো। এখন এখন তোমরা এই যে এই বাক্যটি শেখার পর, এই বাক্যটি দিয়ে অঙ্ক করার পর কারো যদি কোনো যদি এখন সমস্যা থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আশা করি তোমরা এই ভিডিওটি খুব ভালোভাবে বুঝে নিয়েছো এবং আজকের পর থেকে তোমাদেরকে metre, kilometre, centimetre, centigram, hectometre যাই বলুক না কেন একক নির্ণয়ে কোনো অসুবিধা হবে না। তবে একটা বিষয় তোমাদেরকে এই বাক্যটি সুন্দর করে মুখস্থ রাখতে হবে, অর্থাৎ বাক্যটি যদি তোমরা কিলাইয়ার পরে ডাকাত বলে দিছো বা মারিলে বলছো, একটা বাদ দিয়ে দিলে হবে না। কেন হবে না? কারণ এখানে সিরিয়ালে যাইতে হবে। এটার পর এটা দশ গুণ, দশ দশে একশো গুণ, দশ আরো একটা দশ, তার মানে এক হাজার গুণ, দশ হাজার গুণ, এভাবে এইভাবে সিরিয়ালি ডান পাশে গেলে গুণ হবে, মান ছোট হলে গুণ হবে, পক্ষান্তর এই পাশ থেকে এই পাশে আসলে ভাগ হবে। এটাই হচ্ছে নিয়ম। আশা করি তোমরা বুঝে নিয়েছো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিও।